আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো গাজরের হালুয়া, গাজরের পেস্ট দিয়ে বড়া। তার জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি দুই কাপ চালের ময়দা। এরপরে আমি নিয়ে নেব প্যাকেটের আটা এক কাপ। এরপরে আমি নিয়ে নেব সামান্য একটু লবণ। তারপরে আমি নিয়ে নেব চিনি এক কাপ। এবারে এগুলো আমি ভালোভাবে মিশিয়ে নেব। তারপর আমি দেব গাজরের পেস্টগুলো। গাজরের পেস্টগুলো নেওয়ার পরে ভালোভাবে মাখিয়ে নেব আর দিয়ে দিব হালকা উষ্ণ গরম পানি, যেন আমি ওটা হাতে সহ্য করতে পারি। এভাবে মাখাতে মাখাতে আমি দিয়ে দিব এক টেবিল এক চামচ ঘি। ঘিটা দিলে কি হবে, গাজরের যে গন্ধ আছে একটা, সেই গন্ধটা আর পাওয়া যাবে না ভাজা শেষে। এই যে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এটা এবার ভালোভাবে ফেটে নেব। এই যে আমার বেটারটা হয়ে গেছে। এই যে গাঢ়টা দেখুন এরকম। এবারে আমি এটা বানাতে চলে যাব। চুলাতে দিয়ে নিচ্ছি লোহার কড়াই, তার মধ্যে দিয়ে দিচ্ছি তেল। এবার দেখুন একে একে পিঠার বড়াগুলো দিয়ে দেব। হালকা বাদামি রং চলে এসেছে, একটু লাল লাল হলে এটা আমি তুলে নিব। এই যে দেখুন হয়ে গেছে। এটা এবারে খাওয়ার পালা। আল্লাহ হাফেজ।